নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে একাধিক রিক্রুটমেন্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তোমাদের আরপিএফ কনস্টেবল রিক্রুটমেন্টের এক্সাম ডেট প্রকাশিত হয়ে গেছে। মার্চ মাস থেকে তোমাদের এক্সাম হবে। তো তার আগে কোনো পরীক্ষা হবে কি না, অর্থাৎ NTPC আন্ডার গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট কোনো পরীক্ষা তার আগে হবে কি না, এবং অন্য যে রিক্রুটমেন্টগুলো পেন্ডিং রয়েছে প্যারামেডিক্যাল ক্যাটাগরি এবং সেই সঙ্গে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরির পোস্টের যে রিক্রুটমেন্ট এক্সাম সেগুলো কখন হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। একই সঙ্গে তোমাদের আরপিএফ কনস্টেবল রিক্রুটমেন্টে টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশিত হলো। তো সমস্ত কিছুই তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল, যেটা আজকের একটা দৈনিক হিন্দি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের আরআরবি বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের একাধিক রিক্রুটমেন্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। আমি এটাকে বাংলায় ট্রান্সলেট করে তোমাদের সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের সুবিধার্থে আর্টিকেলটা বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি। দেখো, বলা হচ্ছে কনস্টেবল পদে নিয়োগের পরেও আরও তিনটি বড় পরীক্ষা বাকি, এপ্রিলে অনুষ্ঠিত হবে। তো আরপিএফ কনস্টেবল পরীক্ষা তোমাদের মার্চ মাসে হচ্ছে, তারপরে কিন্তু আরও বড় তিনটি পরীক্ষা বাকি রয়েছে। প্রথমত NTPC র পরীক্ষা বাকি রয়েছে, তারপরে তোমাদের মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরির ভ্যাকান্সির পরীক্ষা বাকি আছে, আর প্যারামেডিক্যাল ক্যাটাগরির পোস্টের ভ্যাকান্সির পরীক্ষা বাকি আছে। ঠিক আছে, তো এই তিনটি পরীক্ষা রয়েছে। এই তিনটি পরীক্ষা কিন্তু এপ্রিল মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে রেলওয়ে নিয়োগে মহাকুম্ভের প্রভাব, ফেব্রুয়ারিতেও পরীক্ষা নেই, সেকেন্ড মার্চ থেকে কনস্টেবল নিয়োগ শুরু হবে। তো দেখো, বলা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ পরীক্ষায়ও মহাকুম্ভের প্রভাব পড়েছে। এই কারণে জানুয়ারি মাসে আরআরবির একটিও নিয়োগ পরীক্ষা নেওয়া হয়নি এবং ফেব্রুয়ারিতেও কোনো নিয়োগ পরীক্ষা নেওয়া হবে না। কুম্ভ মেলার প্রভাবের কারণে আরআরবি আরপিএফ কনস্টেবল পদের জন্য সেকেন্ড মার্চ থেকে পরীক্ষা শুরু করবে। তার মানে গত নিয়োগ পরীক্ষা নিয়োগ পরীক্ষা থেকে এখনও পর্যন্ত তিন মাসের ব্যবধান নেওয়া হয়েছে। কনস্টেবল পদে নিয়োগের পরেও আরও তিনটি বড় পরীক্ষা নেওয়া বাকি রয়েছে, যা এখন এপ্রিল মাসেই অনুষ্ঠিত হবে বলে মনে করা হচ্ছে। আরআরবির শেষ নিয়োগ পরীক্ষা ছিল টেকনিশিয়ান পদের জন্য। এরপর এখানে বলা হয়েছে আরপিএফ কনস্টেবল নিয়োগ চার হাজার দুশো আটটি পদে পূরণ করা হবে। এই নিয়োগ আরআরবি আজমের সহ সারা দেশে ষোলোটি আরআরবিতে পরিচালিত হবে। রেলওয়ে অফিসিয়াল সূত্র অনুসারে শুধুমাত্র আরআরবি আজমেরেই এই পদগুলির জন্য আট লক্ষেরও বেশি প্রার্থী উপস্থিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এমন পরিস্থিতিতে বাকি পনেরোটি আরআরবিতেও পঞ্চাশ লাখের বেশি প্রার্থী উপস্থিত হবে বলে আশা করা হচ্ছে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো, আরআরবি আজমের সেখানে আরপিএফ কনস্টেবল পোস্টের জন্য কিন্তু আট লাখ ফর্ম ফিল আপ হয়েছে, আট লাখ মতো ফর্ম ফিল আপ হয়েছে। আর বাকি পনেরোটি আরআরবিতে পঞ্চাশ লাখ মতো ফর্ম ফিল আপ হয়েছে, অর্থাৎ প্রায় ষাট লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে আরপিএফ কনস্টেবল পোস্টের জন্য, যেখানে ভ্যাকান্সি কত আছে মাত্র চার হাজার দুশো আটটি, ঠিক আছে। তারপরে এখানে বলা হয়েছে এই মুহূর্তে ট্রেনে ভক্তদের বিপুল ভিড়। মহাকুম্ভ তেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং চলবে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। এমন পরিস্থিতিতে প্রতিনিয়ত ট্রেনে ভিড়। রেলওয়ে পরীক্ষায় অংশগ্রহণকারী সংরক্ষিত বিভাগের প্রার্থীরা বিনামূল্যে ভ্রমণ পাস রেলওয়ে দ্বারা প্রদান করা হয়। এখন পর্যন্ত পরিচালিত পরীক্ষাগুলোতেও এই ব্যবস্থা রয়েছে। মহাকুম্ভের কারণে বর্তমানে ট্রেনে কোনো আসন নেই এবং ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত একই পরিস্থিতি দেখে আরআরবি মার্চেই কনস্টেবল পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কনস্টেবল পরীক্ষা দুই থেকে কুড়ি মার্চ অনুষ্ঠিত হবে। বিপুল সংখ্যক প্রার্থীর পরিপ্রেক্ষিতে আরপিএফ কনস্টেবল নিয়োগ দুই থেকে কুড়ি মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে। আরআরবি আজমের একাই প্রতিদিন প্রায় পঁয়তাল্লিশ হাজার পরীক্ষার্থীর পরীক্ষা পরিচালনা করবে। এই প্রার্থীরা রাজস্থান এবং হরিয়ানার আটটি শহরে ছত্রিশটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার জন্য উপস্থিত হবে। এছাড়া এখানে বলা হচ্ছে এই পদগুলির জন্য পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি। যেটা হচ্ছে প্রথমত প্যারামেডিক্যাল স্টাফ, যেখানে শূন্যপদ তেরোশো ছিয়াত্তরটা, তারপরে NTPC গ্র্যাজুয়েট বা স্নাতক আট হাজার একশো তেরোটি পোস্ট এবং তিন নাম্বার রয়েছে NTPC আন্ডার গ্র্যাজুয়েট তিন হাজার চারশো পঁয়তাল্লিশটা পোস্ট রয়েছে। মিনিস্টেরিয়াল আইসোলেটেড ক্যাটাগরি যেখানে এক হাজার ছত্রিশটা পোস্ট রয়েছে। তারপরে বলা হচ্ছে টেকনিশিয়ান পদের জন্য সর্বশেষ পরীক্ষা নেওয়া হয়েছিল। আরআরবি টেকনিশিয়ান পদের জন্য পঁচিশ থেকে উনত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছিল। আরআরবি আজমেরে দু লাখেরও বেশি পরীক্ষার্থীর মধ্যে এক লাখ চুয়াত্তর হাজার তিনশো চুরাশি জন পরীক্ষার্থী একুশ দিনে পরীক্ষায় অংশ নিয়েছিলেন। তিনটি শিফটে এই পরীক্ষা নেওয়া হয়। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে যে তোমাদের আরআরবির মাধ্যমে আরপিএফ কনস্টেবল পরীক্ষা তোমাদের মার্চ মাসে নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু বাকি পরীক্ষাগুলো নেওয়া হবে, অর্থাৎ NTPC গ্র্যাজুয়েট, আন্ডার গ্র্যাজুয়েট, তারপরে তোমাদের ministerial and isolated category, paramedical ক্যাটাগরির ভ্যাকান্সি, এইসব পরীক্ষাগুলো কিন্তু এপ্রিল মাস থেকে নেওয়া হবে। ফেব্রুয়ারি মাসে কিন্তু নেওয়ার সম্ভাবনা নেই, যেহেতু মহাকুম্ভ মেলা রয়েছে, ট্রেনের সিট কিন্তু অ্যাভেলেবেল না, তো সেই জন্য কিন্তু পরীক্ষা একটু ডিলে হয়েছে, ঠিক আছে।